2024-এর প্রথম থেকেই হাওয়ার অভিমুখ কেমন আলাদা। করোনাকে কাটিয়ে মোটামুটি তখন কত অসহায় মানুষের রক্ত নদী বয়ে গিয়ে অজানা বিশ্বব্যাপী রাজনৈতিক ভাইরাস তখন জানালো বিদায়। 2024-এর প্রথমার্ধেই লাগলো আগুন বাংলাদেশে। সেই হাওয়া বইতে শুরু করলো। হাওয়া বয় নীরব অধীর, নীরব অধীর। পশ্চিম দিকে বাংলাদেশের সেই আগুন দেশটার কণ্ঠরোধ করে সত্যকে ধ্বংস করার উল্লাসে মেতে উঠল। সেই পোড়া আগুনের নাম মৌলবাদ, ইউনূস সরকার। হাওয়া বয় নীরব অধীর, নীরব অধীর, হাওয়া বয় নীরব অধীর, ফুল ফোটে নীরব অধীর। স্বৈরতন্ত্র শাসন ব্যবস্থা পশ্চিম বাংলায়, দ্রোহের আগুন লাগলো পথের নদী, পথের নদী, ধারা বয় নীরব অধীর। অভয়া তার আত্মবলিদানের বদলে জ্বালিয়ে গেল বাংলায় দ্রোহের আগুন, সত্যের আগুন। মারলেন তিনি বাঙালির মজ্জায় চাবুক। আকাশ বাতাস কেঁপে উঠল সেই দ্রোহের আগুনে। সেই হাওয়া বইছে, পশ্চিম দিকে বইছে। স্বৈরতান্ত্রিক সাবধান, হাওয়া কিন্তু বইছে, আগুন কিন্তু জ্বলছে। এ আগুন নিভবে না, এ রক্ত ধারা থামবে না, এ রক্ত ধারা বইছে অনন্তকাল ধরে। এ সর্বগ্রাসী সর্বশক্তিমান আগুন অনন্তকাল ধরে জ্বলছে। সেই ভোর আনে, সেই রাত্রি দেয়, তার সামনে তুমি দাঁড়াতে পারবে না। স্বৈরতান্ত্রিক সাবধান, হাওয়া কিন্তু বইছে। সেই দিন দূরে নেই, পাকিস্তানেও কিন্তু লাগবে আগুন। ভারত মাতা কিন্তু নিঃশেষ, ভারত মাতা কিন্তু নিঃশেষ। চিরবঞ্চনার শিকার, খণ্ড খণ্ড করা হয়েছে তাকে। তার কিন্তু এবার ঘুরে দাঁড়ানোর সময় হয়েছে। স্বৈরতান্ত্রিক সাবধান, স্বৈরতান্ত্রিক সাবধান, হাওয়া কিন্তু বইছে, আগুন কিন্তু জ্বলছে, হাওয়া কিন্তু বইছে, আগুন কিন্তু জ্বলছে, সত্যের ধারা কিন্তু বইছে। ইউনূসকে মারতে হবে, ইউনূসকে মারতে হবে, বিষযন্ত্র ভাঙতে হবে, ভাঙতে হবে অনাচার, ভাঙতে হবে অচলায়তন, ভাঙতে হবে বিধ্বংস মৌলবাদ, স্বৈরাচারের মদতপুষ্ট মানুষরূপী জানোয়ারদের স্বেচ্ছাচারী রক্তচক্ষু গুঁড়িয়ে দিতে হবে তাদের সত্যের শক্তিতে। আরো ভাঙতে হবে নিজের ভিতরে বিদ্বেষ, নিজের ভিতরে অন্ধকার, ঘেন্না, ভয়। লড়তে হবে সত্যের বলে বলীয়ান হয়ে, আগুনের বলে বলীয়ান হয়ে। অন্ধকারের পোকা অন্ধকারের শেষে ঘুমিয়ে পড়বে। অন্ধকারের পোকা, অন্ধকারের পোকা অন্ধকারের শেষে ঘুমিয়ে পড়বে।
নতুন ভোরের আলো, নতুন ভোরের আলো, নতুন দিন আনবে। অন্ধকারের পোকা অন্ধকারের শেষে ঘুমিয়ে পড়বে, নতুন ভোরের আলো নতুন দিন আনবে।